তাহলে আমাদের দাবি তো একটাই, আমরা সরকারের কাছে চাই যে এই কোটাটা সংস্কার করা হয়। আমরা তো বলতেছি না কোটা বাদ দেওয়া হবে ভাই। এই ভাই আমার ভাইরা ভাই যখন বুক পাইতে দেয় এইভাবে গুলি লাগে ভাই, অন্তর রক্তক্ষরণ হয় ভাই। এই কষ্ট রাখবো ভাই ভাই ওরা কি ভাই এমনি নামছে ভাই? আমাদের জন্যই তো নামছে। আমরা একসময় কই যাবো ভাই? আমাদের চাকরি বাকরি দরকার নেই, আমাদের ফ্যামিলি নাই।
এবার তাড়াতাড়ি হাসপাতাল নেন, তাড়াতাড়ি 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 যান, এই যে এখানে এখানে হাসপাতাল, তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান,
ওটো দেখো, দুটো ওটো।
তাড়াতাড়ি যান।
সদর হাসপাতালে চলে যান।
সদর
এদিকে এদিকে পথ আছে না, এদিকে যাও, যাও এদিকে যাও।
আমরা এই মুহূর্তে দেখছি একজন পুলিশ পুলিশের সদস্য ইট পাথরের কিন্তু আঘাতে অসুস্থ হয়ে গেছে, তাকে হাসপাতালে নেওয়া হচ্ছে চিকিৎসার জন্য। কোটা আন্দোলন দাবিরত যে শিক্ষার্থীরা ছিল তারা কিন্তু এই বড় পুলকে অবস্থান বড় পুলকে দখল করে নেওয়ার চেষ্টা করেছিল, তখন পুলিশে হামলা চালায়।
আমি বলছি আমি কালকে।
সুন্দর করে বললাম যে আজকে আমাদের স্কুলে যা, কালকে।
দখল নেওয়ার চেষ্টা করছে।
স্বাভাবিক। এখানে কিছু স্টুডেন্ট যারা আছে বিভিন্ন পর্যায়ে, তারা এটা জড়ো হয়েছিল, কিন্তু আমাদের যে পুলিশ এবং ডিবি পুলিশ লাইন্সের সকল পুলিশ নিয়ে আমরা তাদেরকে ডিসবার্স করে দিয়েছি। তারা এখানে জড়ো হয়েছিল, এখন তারা সবাই যে যার মতো তার বাসায় ফিরে গেছে, কোনো সমস্যা নেই, পরিস্থিতি পুরোপুরি নিয়ন্ত্রণে আছে।
আপনাদের কোনো পুলিশ সদস্য আহত আছে কিনা?
পুলিশ সদস্য আমাদের ওইভাবে আহত না, একজন শুধু এসআই, সে হচ্ছে যে আহত হয়েছে একটু, কনস্টেবল আরেকজন একটু আহত আছে।
সেটা কাদের কাদের আঘাতে?
এটা এখন আমরা নিশ্চিত হইতে পারিনি, আমরা নিশ্চিত হলে তখন হচ্ছে যে এটা আমরা দেখেছি যে তারা হচ্ছে হাইওয়েটা ব্লক করতে চাইছিল, আমরা যখন এটা দেখেছি তখন তাদেরকে বুঝিয়ে শুনিয়ে আমরা ডিসবার্স করে দিয়েছি। সকল স্টুডেন্টরা ঘরে ফিরে গেছে, কোনো সমস্যা নেই।
স্যার, এই ঘটনায় কোনো আটক বা গ্রেপ্তার আছে কিনা, কোনো মামলা হবে কিনা?
না, এখন পর্যন্ত কোনো আটক বা গ্রেপ্তার নাই।